LIFE AND MEDICINE YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, বরাবর মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে নতুন একটি তথ্য দিতে যাব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টটির নাম Glysup। এই Glysup কেন ব্যবহার করা হয়ে থাকে, কিভাবে ব্যবহার করা হয়ে থাকে, কারা ব্যবহার করতে পারবেন, বিস্তারিত তথ্য আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তাই মনোযোগ দিয়ে এবং ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। Glysup Glysup তৈরি করা হয়েছে সাধারণত গ্লিসারিন এই উপাদান দ্বারা। এটি দুইটি স্ট্যান্সে মার্কেটে পাওয়া যায়, একটা হলো বাচ্চাদের জন্য ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ এবং বড়দের জন্য টু পয়েন্ট থ্রি জিরো। এই দুইটি স্ট্যান্সে Glysup সাপোজিটরি ব্যবহার করা হয়ে থাকে। Glysup সাপোজিটরি কেন ব্যবহার করা হয়ে থাকে বন্ধুরা, তার আগে আপনাকে জানতে হবে যে Glysup সাপোজিটরি ব্যবহারের আগে আমরা সকলেই কোনো না কোনো সময় কম বেশি কোষ্ঠকাঠিন্য রোগে ভুগেছি, যা বাথরুম হয় না ঠিকমতো, বাথরুম অতিরিক্ত কষা, বাথরুম করতে গেলে রক্ত পড়ে এবং পায়খানার রাস্তায় ইনজুরি হওয়ার কারণে অনেক সময় ইনফেকশন হয়ে থাকে এবং যাদের পাইলসের সমস্যা রয়েছে তাদের এই ধরনের কোষ্ঠকাঠিন্যের কারণে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। এছাড়াও আপনার বাচ্চাদের যদি এই কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে তাহলে পায়খানার রাস্তা দিয়ে রক্ত পড়ে এবং কোষ্ঠকাঠিন্য হয়ে একসময় এই অ্যানাল কোলন বা অ্যানাল ক্যান্সারের সমস্যা দেখা দিতে পারে। এজন্য যাদের বাথরুম কষা, ঠিকমতো বাথরুম হয় না, বাথরুম শক্ত হয়ে গিয়েছে, সেই সমস্ত সমস্যা সমাধানের জন্য অর্থাৎ বাথরুমের কষা দূর করার জন্য, বাথরুমকে সঠিকভাবে বের করে আনার জন্য এই Glysup সাপোজিটরি ব্যবহার করা হয়ে থাকে। Glysup সাপোজিটরি ছোট বড় সকল বয়সের যে কোনো মানুষ, নারী এবং পুরুষ সবাই ব্যবহার করতে পারেন। তবে একটি কথা মনে রাখতে হবে যে Glysup সাপোজিটরি একটি বা দুইটি ব্যবহার করলে হবে না, যখন এটি ব্যবহার করতে হবে অবশ্যই একই সঙ্গে চারটি স্ট্রিপ ব্যবহার করতে হবে। এছাড়া ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি এটি ব্যবহার করতে পারেন। Glysup সাপোজিটরি তেমন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তাই এটি নিঃসন্দেহে ব্যবহার করা যায়। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।